दिल को तेरी आरज़ू।
কলকাতায় এলে kishore kumar লীনাকে শাখা কিনে দিতেন, বুঝিয়ে দিতেন শাখার মর্ম কি। না, লীনার হাতের শাখা কোনোদিনও ভাঙেনি, কিন্তু জীবন যে সবসময় নিজের ছন্দে চলে না। তেরোই অক্টোবর উনিশশো সাতাশি সাল উল্টোপাল্টা হয়ে গেল লীনার জীবন। সেদিন তার প্রিয় পুরুষ স্বামী kishore kumar আকাশের তারা হয়ে নাম না জানা দেশে পাড়ি দিলেন।
চিতাতেই সব শেষ।
আরও একবার বিধবা হলেন লীনা গাঙ্গুলি। একুশ বছরের বড় kishore কুমারকেই লীনা শেষ পর্যন্ত বিয়ে করলেন।
तेरी तिरछी नजरिया।
অগ্রজ দাদামণি চাননি এই বিয়ে হোক, তেমন লীনার পরিবারেও ঘোর আপত্তি ওঠে। সব বাধা বিপত্তি অতিক্রম করে উনিশশো আশি সালে দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। লীলা চন্দ্রভারকার থেকে বান্দোদকার, সেখান থেকে লীনা গাঙ্গুলি। লীনার সন্তানই হচ্ছেন সুমিত গাঙ্গুলি। kishore kumar তাকে অসম্ভব স্নেহ করতেন, যেমন করতেন অমিত কুমারকেই। ভাইকে আজও অমিত কুমার প্রচণ্ড ভালোবাসেন, যেমন ভালোবাসেন লীনাকে। তার অকপট স্বীকারোক্তি, লীনার সঙ্গেই আনন্দের আকাশ পেয়েছিলেন বাবা। একদিন লীনা ফোনে গল্প করতে করতে বলেছিলেন তিনি রান্না করছেন। kishore kumar অবাক হয়ে বললেন, তুমি রান্না করছো? আরে রাঁধতে পারো তুমি? টেলিফোনেই কিশোর বলেছিলেন সন্ধ্যের পরে তিনি একা বাড়িতে থাকবেন, একা থাকতে ভাল লাগে। এভাবেই দুজনের সম্পর্কের কেমিস্ট্রি এগিয়েছে।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা।
সেদিন আরো অবাক হওয়ার পালা, কিশোর কার্পণ্য করতেন না লীনার ঠোঁটের কোণে হাসি আনতে। তার ফোন পাওয়ার জন্য অপেক্ষা করতেন লীনা। সবসময় লীনা চেয়েছেন একটি সুখী গৃহকোণ। তাই একুশ বছরের বড় একজন পুরুষ, তার আগে তিনটি বিয়ে সত্ত্বেও kishore কুমারের বিবাহের প্রস্তাবে তিনি সম্মতি দিয়েছিলেন। কিশোরের ভাঙা হৃদয়ে আত্মবিশ্বাস জুগিয়েছিলেন যে নারী হয়ে উঠেছিলেন তার যোগ্য সহধর্মিণী, তিনি অবশ্যই লীনা গাঙ্গুলি।
दीवाना होता है मस्त।
কিশোর পুত্র অমিত কুমার লীনাকে বলেছিলেন, বাবা কিন্তু বড় একা, তাকে আবার হাসি মুখে দেখতে চাই। লীনা প্রত্যুত্তরে বলেছিলেন, অমিত, আমিও ঘর সংসার চাই, তোমার বাবাকে আমি সুখী দেখতে চাই, তুমি আমার উপর ভরসা রাখতে পারো। নিজের প্রতিশ্রুতি রক্ষা করতে পেরেছিলেন লীনা গাঙ্গুলি। সামান্য কয়েক বছরের দাম্পত্য জীবনে kishore kumar লীনার মতো একটা স্নেহশীল হৃদয়, সংসার পরায়ণা নারীকে জীবন সঙ্গিনী হিসাবে পেয়ে হৃদয় দিয়ে অনুভব করেছিলেন তার ভালোবাসা।
চিরদিনই তুমি যে আমার।
স্নেহের মধ্যে ছিল কিভাবে স্বামীকে সুখী রাখা যায়। অভিনেত্রী হয়েও লীনা সবসময় চেয়েছেন একটি সুখী গৃহকোণ। মারাঠি পরিবারের কন্যা লীনা বাঙালি ঘরের বধূ হয়ে নিজের দায়িত্ব পালন করেছেন আপন দক্ষতা, ভালোবাসা, স্নেহ এবং আন্তরিকতার পরশে। তার মামা বিখ্যাত মানুষ অভিনেতা গিরিশ কার্নাড। লীনারা থাকতেন মুম্বাইয়ের বান্দ্রায়। প্রথম বিবাহ রাজনৈতিক পরিবারে হলেও রাজনীতির প্রতি তেমন কোনো ইন্টারেস্ট লীনার কোনো দিন ছিল না। অবশ্য তার প্রথম স্বামীর মৃত্যু একটি রাজনৈতিক ইস্যু হয়ে যায়। পুলিশে জেরার মুখে পড়েছেন লীনা। শেষ পর্যন্ত পুলিশ অবশ্য তাকে আর বিব্রত করেননি। ভাঙা হৃদয়, সদ্য স্বামীহারা তরুণী বাবা মায়ের কাছে ফিরে এসেছিলেন। এভাবেই কেটে যায় জীবনের তিনটি বসন্ত। মানসিকভাবে বিপর্যস্ত হয়েও কিছুটা ইচ্ছের বিরুদ্ধে গিয়ে আবার সিনেমার জগতে ফিরে আসেন লীনা চন্দ্রভারকার বা লীনা গাঙ্গুলি। কিশোর কুমারের সাথে তার প্রথম আলাপ হয় কালিম্পংয়ে মন কি মিত ছবির শুটিংয়ে। এর অনেক পরে তারা বিয়ে করেন। অল্পদিনের জন্য হলেও সুখী দাম্পত্য। লীনা চন্দ্রভারকার থেকে লীনা গাঙ্গুলি, কিশোর কুমারের সর্বশেষ সহধর্মিণী সুমিত গাঙ্গুলির মা। আমরা তাকেও শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই কিশোর কুমারকে।
खिलते हैं गुल यहाँ।